বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই তোমরা পূর্ণোদ্যমে পড়াশোনা শুরু করে দিয়েছ। এই রমজানের তোমাদের স্কুল ছুটির সময়টুকু তোমরা পরিপূর্ণভাবে কাজে লাগাতে পারো, কারণ তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়ার এটাই হচ্ছে উপযুক্ত সময়। তো পরীক্ষার জন্য তোমরা যাতে খুব সহজেই প্রস্তুতি নিতে পারো, তার জন্য আমি তোমাদেরকে আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের সিলেবাস, প্রশ্নের ধারা, মান বন্টন এবং গুরুত্বপূর্ণ রচনা, যে এই রচনাগুলি পড়লে তুমি তোমার প্রথম প্রান্তিক মূল্যায়ন খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারবে, সেইগুলি আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা প্রথমেই সিলেবাসটি জেনে নিই, কেমন বন্ধুরা? বন্ধুরা, তোমরা স্ক্রিনে তোমাদের বাংলা বইয়ের সূচিপত্রটি দেখতে পাচ্ছ। এখানে প্রথম গল্প আছে এই দেশ এই মানুষ, 2 নম্বরে একটি কবিতা রয়েছে সংকল্প, 3 সুন্দরবনের প্রাণী একটি গল্প, 4 হাতি আর শেয়ালের গল্প, এটিও আরেকটি গল্প, 5 ফুটবল খেলোয়াড় একটি কবিতা, 6 বীরের রক্তে স্বাধীন এদেশ, এখানে একটি গল্প রয়েছে, 7 সবার আমি ছাত্র। তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নে এই 1 থেকে 7 পর্যন্ত বিষয়গুলি থেকে প্রশ্ন থাকবে। পৃষ্ঠা হচ্ছে 1 থেকে, এখানে 31 পৃষ্ঠা শুরু, 34 পৃষ্ঠা শেষ হবে। তোমরা বইতে দেখবে সবার আমি ছাত্র কবিতাটি 31 পৃষ্ঠা শুরু হয়েছে এবং এখানে অনুশীলনী প্রশ্ন উত্তর সহ শিখতে গেলে তাহলে 1 থেকে 34 পৃষ্ঠা পর্যন্ত তোমরা প্রথম সাময়িক মূল্যায়নের জন্য পড়বে, কেমন? চলো আমি সবগুলি ডিটেলস দেখাচ্ছি। প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025 পঞ্চম বাংলা সিলেবাসটা আমরা জেনে নেই। পাঠ্য বইয়ের 1 থেকে 34 পৃষ্ঠা, ঠিক আছে বন্ধুরা? তোমরা একদম খুব মনোযোগ সহকারে দেখবে এবং তোমরা দরকার হয় বইয়ের মধ্যে লিখে রাখো। 1 থেকে 34 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের প্রথম সাময়িক মূল্যায়নের জন্য নির্ধারিত পাঠ। দেখো তোমাদের বইয়ের সূচিপত্রটি, এখানে একটি ছবি দেয়া আছে। 3টি কবিতা এবং 4টি গল্প নিয়ে তোমার প্রথম প্রান্তিক মূল্যায়নটি হবে। 3টি কবিতা হচ্ছে সংকল্প, সবার আমি ছাত্র, ফুটবল খেলোয়াড়, এই 3টি হচ্ছে কবিতা, বাকিগুলো গল্প। 3টি কবিতা থেকে অবশ্যই একটি কবিতা তো তোমার পরীক্ষায় তুমি উত্তর করতে পারবে আশা করছি।
পরীক্ষার সময়সূচি, সম্ভাব্য পরীক্ষার সময়সূচি হচ্ছে ৫ই মে থেকে ১৫ই মে হতে পারে। এবারে আমরা প্রথম প্রান্তিক মূল্যায়ন ২০২৫-এর প্রশ্নের ধারাগুলো এবং মানবন্টনটা দেখে নেই। এটি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ শ্রেণী পঞ্চম, বিষয় বাংলা, পূর্ণ মান হচ্ছে ১০০, সময় ২ ঘন্টা ৩০ মিনিট। ঠিক আছে, আমরা একটি স্ক্রিনে বড় করে দেখে নিই কেমন। ১ নম্বরে কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম ৮ লাইন আসবে, যেটিতে নম্বর থাকবে ১০। শূন্যস্থান পূরণ আসবে ৫টি। রচনামূলক প্রশ্ন ৫টি থেকে ৩টির উত্তর দিতে হবে ১২ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন ৬টির মধ্য থেকে ৪টি দিতে হবে ৮ নম্বর, প্রতিটিতে ২ করে। ঠিক আছে, কবিতার মূল ভাব লিখতে হবে একটি ৮। শব্দার্থ ৭টির মধ্য থেকে তুমি ৫টি দিবে ৫। বাক্য গঠন ৭টির মধ্য থেকে ৫টি দিবে ৫। চলিত রূপ ৭টির মধ্য থেকে ৫টি ৫। বহু নির্বাচনী প্রশ্ন ৫টি, মানে টিক চিহ্ন ৫। অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরিকরণ ৫টি, একটি অনুচ্ছেদ দেয়া থাকবে, তুমি ৫টি প্রশ্ন তৈরি করবে, সেটিতে ৫। যুক্তবর্ণ ভেঙে লেখা ও শব্দ তৈরি ৭টির মধ্যে ৫টি, এ ৫ নাম্বার। বিপরীত শব্দ অথবা সমার্থক শব্দ, বিপরীত শব্দও আসতে পারে, সমার্থক শব্দও আসতে পারে, ৭টির মধ্য থেকে ৫টি ৫। এক কথায় প্রকাশ ৭টির মধ্যে ৫টি ৫। ফর্ম পূরণ, তাহলে ফর্ম পূরণ করলে পাবে ৫ নাম্বার। রচনা ১৫০ শব্দের মধ্যে ৩টির মধ্যে যে কোনো একটি, মানে ৩টি রচনা দেয়া থাকবে, তুমি যে কোনো একটি লিখবে ১২, সর্বমোট ১০০ নাম্বার। ঠিক আছে বন্ধুরা, প্রথম প্রান্তিক মূল্যায়নে বন্ধুরা বাংলা বিষয়ের যে রচনাগুলি তোমরা শিখবে, দেখো তোমাদের বইয়ের অধ্যায়ের উপর ভিত্তি করে কিন্তু রচনা আসে। ঠিক আছে বন্ধুরা, আমরা এখানে ৭টি বিষয় পড়ব প্রথম প্রান্তিকে। প্রথম যে এই দেশ এই মানুষ, এই অধ্যায়টির উপর ভিত্তি করে যে রচনাটি আসতে পারে সেটি হচ্ছে আমাদের দেশ অথবা বাংলাদেশ অথবা প্রিয় জন্মভূমি অথবা স্বদেশ সম্পর্কে লিখতে বলতে পারে। ঠিক আছে, এরপরে দেখো সুন্দরবনের প্রাণী আরেকটি গল্প আমরা প্রথম প্রান্তিকে পড়ব বা পড়েছি, সেটির উপর ভিত্তি করে একটি রচনা আসতে পারে সুন্দরবনের প্রাণী। এরপরে আমরা ফুটবল খেলোয়াড় একটা কবিতা শিখেছি, সেই কবিতার উপর ভিত্তি করে রচনা আসতে পারে ফুটবল বা প্রিয় খেলা, তোমার প্রিয় খেলা সম্পর্কে আসতে পারে। ৬ বীরের রক্তে স্বাধীন এ দেশ, এই গল্পটিতে আমরা তিনজন বীর শ্রেষ্ঠের কথা জেনেছি, সেই গল্পের উপর ভিত্তি করে একটি রচনা আসতে পারে, যে রচনাটি হতে পারে একজন বীর শ্রেষ্ঠ।
বন্ধুরা, আশা করছি এই চারটি রচনা যদি তোমরা ভালোভাবে পড়ো, তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নে রচনা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো বন্ধুরা, তোমরা এখনই তোমাদের প্রস্তুতি শুরু করে দাও একটু একটু করে, কারণ তোমার সবগুলি বিষয়ে তোমাকে আস্তে আস্তে পড়া চালিয়ে যেতে হবে। বন্ধুরা, আশা করছি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।